তালেবানের সঙ্গে ঐতিহাসিক বৈঠক ভারতের, নতুন মেরুকরণের আভাস। ২০২১ সালে আফগানিস্তানের ক্ষমতা পুনর্দখলের পর এই প্রথম তালেবানের সঙ্গে বৈঠকে বসল ভারত। তবে নয়াদিল্লি বা কাবুল নয়, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে হলো এই বৈঠক। বৃহস্পতিবার ৯ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এতে বলা হয়েছে, ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি দুবাইয়ে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির সাথে দেখা করেন। এতে ভারত আফগান জনগণের জরুরি উন্নয়নের প্রয়োজনে সাড়া দেওয়ার জন্য ভারতের প্রস্তুতির কথা জানান। অন্যদিকে তালিবান প্রতিনিধি ভারতকে আশ্বাস দিয়েছেন, তালেবানরা আফগান ভূখণ্ড ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে দেবে না। আফগানিস্তানের মাটিতে পাকিস্তানি সেনাবাহিনীর হামলার ২ সপ্তাহের মাথাতেই নয়াদিল্লি কাবুলের এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ৩.৫ বছর আগে ক্ষমতা পুনর্দখলের পর থেকে আন্তর্জাতিক সম্প্রদায় ও প্রতিবেশী দেশগুলোর সমর্থন পেতে মরিয়া হয়ে ওঠে তালেবান, কিন্তু প্রচেষ্টার খুব কমই সাফল্য পেয়েছে গোষ্ঠীটি। তবে ভারতের সঙ্গে নতুন করে সম্পর্কের মেরুকরণ কিছুটা হলেও আফগান প্রশাসনকে স্বস্তি দিবে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের উত্তেজনাকর সম্পর্কে ফায়দা নেওয়ার সুযোগ দিল্লির কাছে। সাম্প্রতিক গত কয়েক বছরে ক্রিকেট মাঠ থেকে কূটনীতি সর্বত্র আফগান পাকিস্তান সম্পর্ক তলানিতে। এ সময়ে দিল্লি কাবুল সম্পর্ক ইসলামাবাদের মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। দিল্লির পক্ষ থেকে জানানো হয়েছে, আফগানিস্তানের মাটি ব্যবহার করে ইরানের চাবাহার বন্দর থেকে পণ্য চলাচল, পরিবহন এবং ক্রিকেট সহযোগিতা নিয়ে আলোচনা এই বৈঠকে।